ময়মনসিংহে সাংবাদিকতায় বিভিন্ন ক্যাটাগরিতে সম্মাননা ও মিডিয়া অ্যাওয়ার্ড প্রদান। শুনলেন সংবাদ শিরোনাম, এখন মোহাম্মদ শহীদুল ইসলাম পিয়ারুল ময়মনসিংহ জেলা প্রতিনিধির রিপোর্ট।
সংস্থা থেকে আমাকে টাকা দেয়। এখন।
সাংবাদিকতায় বিভিন্ন ক্যাটাগরিতে সম্মাননা ও মিডিয়া অ্যাওয়ার্ড পেলেন আঠাশ জন সাংবাদিক। ময়মনসিংহ বিভাগীয় সাংবাদিক ইউনিয়ন ময়মনসিংহ জেলা শাখার আয়োজনে তৃতীয় বর্ষে পদার্পণ উপলক্ষে আলোচনা সভা ও মিডিয়া অ্যাওয়ার্ড অনুষ্ঠানটি রবিবার ভাষা শহীদ আব্দুল জব্বার মিলনায়তন জেলা পরিষদ ময়মনসিংহে অনুষ্ঠিত হয়েছে। জানা গেছে, ময়মনসিংহ বিভাগীয় সাংবাদিক ইউনিয়নের সভাপতি মুর্শিদুল আলম এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন Prapti laboratories limited chairman doctor Mohammad Mustafizur Rahman. উদ্বোধক হিসাবে উপস্থিত ছিলেন ডক্টর মোহাম্মদ ইদ্রিস খান, সম্পাদক ও প্রকাশক দৈনিক ময়মনসিংহ প্রতিদিন। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কোতোয়ালি মডেল থানার officer in charge Shafiqul Islam Khan, Mohammad Tauhiduzzaman, senior সহসভাপতি বাংলাদেশ কেমিস্টস অ্যান্ড ড্রাগিস্ট সমিতি ময়মনসিংহ। এছাড়াও অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মোহাম্মদ শাহরিয়ার মেহেদী মোল্লাহ, স্বত্বাধিকারী নিধি ফার্মাসিউটিক্যালস ময়মনসিংহ, অধ্যক্ষ মুফতি জসিমউদ্দিন, পরিচালক নুরানি শিক্ষা বোর্ড বাংলাদেশ। এ সময় আমন্ত্রিত অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মোহাম্মদ শিবলি সাদিক খান, সাধারণ সম্পাদক বাংলাদেশ মফস্বল সাংবাদিক ইউনিয়ন, মোহাম্মদ খায়রুল আলম রফিক, সভাপতি বাংলাদেশ অনলাইন সংবাদপত্র সম্পাদক পরিষদ, হেমন্ত টিভি ও দৈনিক হেমন্তকালের সম্পাদক আসাদুজ্জামান জুয়েল, হাফেজ মৌলানা রফিকুল ইসলাম, বিশিষ্ট সমাজসেবক প্রমুখ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ময়মনসিংহ বিভাগীয় সাংবাদিক ইউনিয়নের সাধারণ সম্পাদক গোলাম কিবরিয়া পলাশ ও সাংবাদিক সম্পাদক শামীম হোসাইন। এ সময় উপস্থিত ছিলেন এ সময় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল মতিন মাসুদ, দপ্তর সম্পাদক আমিনুল ইসলাম, কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি মঞ্জুরুল হক, ফুলবাড়িয়া সহসভাপতি মুখলেসুর রহমান, নান্দাইল সহসভাপতি রাকিবুল হাসান ফরহাদ, ত্রিশাল জেলা কমিটির সহসভাপতি আব্দুল হাকিম, যুগ্ম সাধারণ সম্পাদক মাহমুদুল্লাহ রিয়াদ, মহানগর শাখার সভাপতি এস এম কে মিজান প্রমুখ। আয়োজক কমিটির আহ্বায়ক জহির খান সুজন, সুলতান মাহবুব বাপ্পি, বিশ্বনাথ সাহা বিশু, আলাদিন সানি, শেখ মোহাম্মদ দিন ইসলাম, শফিকুল ইসলাম সেলিম সহ আয়োজক কমিটির সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। উক্ত অনুষ্ঠানে কোরআন থেকে তেলাওয়াত ও ইসলামী সঙ্গীত পরিবেশন করেন হাফেজ মোহাম্মদ ফাহিম কিবরিয়া।
যে কথাগুলি আমাদের হয়তোবা প্রয়োজন, আমরা এখানে অনেকে সাংবাদিকতা করছি, কিন্তু আমাদের স্কুলিং এর প্রয়োজন।
আমাদের স্কুলিং এর প্রয়োজন, প্লিজ সাইলেন্ট।
ময়মনসিংহ বিভাগীয় সাংবাদিক ইউনিয়ন আজকে দ্বিতীয় বর্ষে পদার্পণ করছে। এই প্ল্যাটফর্মে আপনাদেরকে দাওয়াত দিয়ে গেলাম, উপদেষ্টা হিসাবে এই প্ল্যাটফর্মটাতে আপনাদেরকে দাওয়াত দিয়ে গেলাম।
যাচাই করে যেটুক ঘটবে ওইটুক লিখবো। ওই সাংবাদিকটা আপাতত এখন যদি ভালো তাকে কেউ না বলে, একটা টাইমে সেই কিন্তু সাইন করবে সাংবাদিকতার জগতে।